কত ভালোবাসে। আজকের উপস্থিতি প্রমাণ করে হাসনাত আব্দুল্লাহর জন্য আমরা সবাই প্রস্তুত। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এক একজনে হাসনাত আব্দুল্লাহর ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমরা এক একজনে হাসনাত আব্দুল্লাহ হয়ে যাব। হাসনাত আব্দুল্লাহ একজন, দেবিদ্বারের ভোটার হচ্ছে চার লক্ষ পনেরো হাজার ভোটার। একজন প্রার্থীর পক্ষে সবার কাছে পৌঁছা সম্ভব না। আমরা যদি এক একজনে হাসনাত আব্দুল্লাহর ভূমিকা পালন করি, এক একজনে হাসনাত আব্দুল্লাহর মানে যে ভূমিকা রাখে সেই ভূমিকা যদি আমরা যার যার এলাকা পালন করি, তাহলে আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনে শাপলাগলের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। কি বলেন আপনারা? সম্মানিত উপস্থিতি, আমরা কথায় নয় কাজে প্রমাণ করতে চাই। আমরা আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে হাসনাত আব্দুল্লাহর শাপলাকলি মার্কাকে বিপুল ভোটে দেবিদ্বারে বিজয় করে আমরা প্রমাণ করে দিতে চাই যে এই দেশ আগের মতো নয়। সুতরাং এই দেশ পরিবর্তন চাই। এই দেশ পরিবর্তনের জন্য সকল মানুষ মুখ্য হয়ে আছে। সুতরাং আমরা এই দেশটাকে পরিবর্তন করব, আমাদের সমাজকে পরিবর্তন করব, আমাদের ছোটকে পরিবর্তন করব, আমাদের সামাজিক যত সমস্যা আছে এই সমস্যাকে পরিবর্তন করব শাপলা কলির মাধ্যমে ভোট দিয়ে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু এই কথাটাই বলবো, আপনারা আমরা আগামীতে ইনশাল্লাহ আমাদের হা ভোটে ভোট দিয়ে একটা নতুন বাংলাদেশ উপহার দিতে হবে। হা ভোটে আমরা কেন ভোট দেবেন? হা ভোটে এই কারণে ভোট দেবেন, হা ভোট মানে হচ্ছে একটা নতুন বাংলাদেশ, হা ভোট মানে হচ্ছে ন্যায়ের পক্ষে বাংলাদেশ, হা ভোট মানে হচ্ছে ইনসাফের পক্ষে বাংলাদেশ, হা ভোট মানে হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে বাংলাদেশ। সুতরাং আমরা হা ভোটে যদি ভোট দিয়ে আগামীতে জয়যুক্ত করতে পারি গণভোটে, তাহলে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট, দুটা কক্ষ বিশিষ্ট ইনশাল্লাহ পার্লামেন্ট পাবো। একটা হচ্ছে উচ্চ কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, আর হচ্ছে নিম্ন কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। উচ্চ কক্ষ বিশিষ্ট পার্লামেন্টে ভোটের রেশিওতে ইনশাল্লাহ আসন বন্টন হবে, আর নিম্ন কক্ষটা ভোটের মাধ্যমে, সরাসরি ভোটের মাধ্যমে হবে। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আমরা হা ভোটকে ভোট দিয়ে আমরা সতেরো বছর যে ফ্যাসিস্ট সরকার দেখেছি তা আর প্রতিষ্ঠা করার সুযোগ থাকবে না ইনশাল্লাহ। ন্যায় ইনসাফমুক্ত সরকার প্রতিষ্ঠা হবে, যে সরকারের মাধ্যমে আপনারা সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না। ইচ্ছা করলে সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সমূহ সভাপতি নির্বাচিত হবেন। ইচ্ছা করলে কেউ মন মতে আমাদের সংসদীয় আসনগুলোতে কমিটি নিয়োগ দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এখানে বিরোধী দল সরকারি দলের সমন্বয়ে ইনশাল্লাহ আমাদের সাংবিধানিক যে পোস্টগুলো আছে তা নির্বাচিত করা হবে।
যতই মেয়াদ হোক, সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। যদি আমরা হা ভোটকে জয়যুক্ত করি, তাহলে আমরা এরকম একটা সংবিধান পাবো, এরকম একটা রাষ্ট্র পাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, ছোট প্রবাসী আপনারা সবাই সচেতন, আপনারা সবাই এখানে স্মার্ট এলিট পারসন। সুতরাং আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করে, বিবেককে আপনি বিবেচনা করে আপনি এমন একটা প্রার্থীকে ভোট দেবেন যার মাধ্যমে আমরা ইনশাল্লাহ পুরা দেবিদ্বার কেন সারা বাংলাদেশ ইনশাল্লাহ পরিবর্তন হবে, যাকে সারা বাংলাদেশ এবং বিশ্ব চিনে। আমরা এমন একটা প্রার্থীকে আমাদের পক্ষ হয়ে সংসদে পাঠাতে চাই যে আমাদের পক্ষে কথা বলবে, আমাদের ন্যায় নীতি ইনসাফের পক্ষে কথা বলবে। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি আমরা এটা প্রমাণ করে দেবো ইনশাল্লাহ। এই উদারত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি মাস্টার জালাল উদ্দিন বিএসসিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত ছোট রামপুরবাসী, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন এই দেবিদ্বারের এক সময় তরুণ সমাজের জন্য যে নেতৃত্ব দিয়ে এই দেবিদ্বারকে আলোকিত করেছেন, ছোট রামপুর আমিনবাড়ির কৃতি সন্তান, সুদূর ইংল্যান্ড প্রবাসী, আজকে শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহকে ভালোবাসেন, তার পরিবারকে ইংল্যান্ডে রেখে শুধুমাত্র একমাত্র হাসনাত আব্দুল্লাহ নির্বাচন করার জন্য যিনি এই দেবিদ্বারে এসেছেন, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন জনাব জসিমউদ্দিন ভোলা কাকা, জনাব জসিমউদ্দিন ভোলা কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আট দলীয় উপস্থিত এগারো দলীয় ঐক্য জোটের নেতৃবৃন্দ, আজকে আপনারা উপস্থিত হয়েছেন। আমার মা বোনেরা রাত প্রহর গুনছেন, অপেক্ষা করছেন আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর বক্তব্য শোনার জন্য। আমি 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 বক্তৃতা দেওয়ার মতো আগে এক সময় ছাত্র জীবনে আমি তেমন ভালো বক্তৃতা দিতে পারতাম না, এখনো আমি উনত্রিশ বছর পরে আপনাদের সামনাসামনি আমি হয়েছি। আমি খুব ধন্য, এত মানুষের সামনে উনত্রিশ বছর পরে আমি সামনাসামনি হয়েছি, তার জন্য আমি ধন্য। আজকে রাত প্রহর করছেন আমার মা বোনেরা, আট নং ওয়ার্ডের জনগণ, আপনাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা, আমি শুধু আমি বেশি কথা বলবো না, আমি বক্তৃতা দিতে জানি না। অধ্যাপক মুজাফফর বলেছিলেন আমি খোলা গাছের তক্তা, আমি একজন বক্তা। আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি শুধু একটাই কথাই বলবো, গণভোটে কেন হা দিবেন, হা ভোট দিবেন? আপনারা গণভোটে হা ভোট দিবেন।